এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষায় সোনা মুখে তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাইবারে কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি বাথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি ছপাশা করি দেরি, পুতির মালা একখানা ছড়ানিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাটে সন্ধে বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হে সোনা, হে সোনা, শোন দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে সে যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যারে কেমনে করিয়া হায়, কবর দেশেতে ঘুমাই রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাপনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গুনিয়া গুনিয়া ভুল করে গুনি সারাদিন রাতে জাগি। এই মোর হাতে কোদালে ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশায়ে বুক। আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা। কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি।
ঘরের মেঝেতে সোপটি বিছায়ে কহিলাম, বাছা শও, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ? গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলা বাজান রে মোর, কোথা যাও দাদু লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়ালে দুহাতে জড়াইয়ে ধরি, তোমার মাঝে কতই কাঁদিত সারা দিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনার বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি ভরে। পথ দিয়ে যেতে গেয়েও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুটি জোয়ান বলদ সারা মাঠ পানি চাহি, হাম্বা রবিতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায়ে ধরিতে কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গা। উদাসিনী সেই পল্লী বালারে নয়নের জলে বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি মরিল মরণে বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রল, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়িয়া যাইতে তোরে। ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে, কি জানি আশিস করি গেল তোরে মরণ ব্যথারে ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথালে খনিরে ঝুলাইয়া দিও বায়। সেই সে মাথালে পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কো সে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়ে পড়েছে গায়ে। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর, কত যেন বেশে ভালো। হাত জোড় করে দোয়া মাং দাদু রহমান খোদায়, ভেস্ত নসিব করিও আজকে আমার বাপ মায়। এইখানে তোর বুজির কবর, পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিনু কাজীর বাড়ি বনিয়াতি ঘরে পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে, শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার চাহিক কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ফাঁসি। বাপের মায়ের কবরে বসিয়া কাদাইয়া কাটাত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচন জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে। এইখানে তারে কবরে দিয়েছি, দেখে যাও দাদু ধীরে।